আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেবো বারটেক মেশিন কীভাবে লক করতে হয়, model L K one nine double zero B N. এই মেশিনের কীভাবে মনিটর স্পিড এবং নিডল স্পিড লক করে রাখবেন সেটা আজ দেখাবো। এম প্রেস করে ধরে রাখবেন, দুইবার সাউন্ড হবে। দুইবার সাউন্ড হওয়ার পর অ্যারো চিহ্নের মাধ্যমে পনেরো নম্বর নিয়ে যাবেন, লক কলম বাটন এখানে প্রেস দিবেন, তারপরে অ্যারো চিহ্নের মাধ্যমে মেশিন মনোগ্রাম আসবে, ওই জায়গায় নিয়ে যাবেন। তারপর কলম বাটন আছে এখানে প্রেস করবেন, তারপর যে প্লাস মাইনাসের মাধ্যমে এক একটা করে লক করবেন আর কি। ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখেন অ্যারো চিহ্নের মাধ্যমে এক একটা পয়েন্ট যাচ্ছে আর প্লাস মাইনাসের মাধ্যমে লক করা হচ্ছে। এভাবেই লক খুলতে হয় এবং লক করতে হয়। ঠিক আছে ভিউয়ার্স, লক করা হয়ে গেছে। ব্যাগে আসবেন, ব্যাগে আসবেন, রেডি চাপ দিবেন। রেডি চাপ দেওয়ার পরে এখন রেডি অফ করবেন, এম প্রেস করবেন, মেমোরি সুইচ ওয়ান প্রেস করবেন অ্যারো চিহ্নের মাধ্যমে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এক হাজার আছে, বাড়তেছেও না কমতেছেও না। ঠিক আছে ভিউয়ার্স, বাড়তেছেও না কমতেছেও না। আমাদের মেশিনে লক হয়ে গেছে। আমি যেই প্রোগ্রামে যাই না কেন লক হয়ে গেছে, বাড়তেছে না কমতেছে না। ওকে ভিউয়ার্স, এখন ব্যাগে প্রেস করব, রেডি চাপ দিব, রেডি চাপ দেবো, এগেন এম প্রেস ধরে রাখবো, দুইবার সাউন্ড আসবে। সাউন্ড আসার পর এগেন অ্যারো চিহ্নের মাধ্যমে পনেরো নম্বরে যাব, পনেরো নম্বর যাওয়ার পর কলম বাটন প্রেস করব। তারপরে যে কলম বাটন প্রেস করার পরে প্লাস মাইনাসের মাধ্যমে লক ওপেন করে ব্যাগে যাব, ব্যাগে যাব, রেডি চাপ দিব, রেডি চাপ দিব, এম প্রেস করব, মেমোরি সুইচ ওয়ানে যাব। যাওয়ার পর দেখেন লক ওপেন হয়ে গেছে। এখন স্পিড বাড়াতে বাড়ানো যায়, কমানো যায়। এভাবেই স্পিড বাড়াতে হয়, কমাতে হয়। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।